কেন্দ্রীয় শহীদ মিনারে গতকাল শনিবার জাতীয় বিপ্লবী পরিষদ আয়োজিত নাগরিক সমাবেশে হামলার ঘটনা ঘটে। এতে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানসহ জাতীয় বিপ্লবী পরিষদের বেশ কয়েকজন আহত হন। এ হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক সারজিস আলমের জড়িত থাকার অভিযোগ ওঠে। হামলার প্রতিবাদে রোববার গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করে। দলটির মুখপাত্র ফারুক হাসানের উপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানান সভাপতি নুরুল হক নূর। সমাবেশ শেষে নূরের নেতৃত্বে একটি মিছিল নিয়ে শাহবাগ থানায় যান দলটির নেতাকর্মীরা। সমাবেশে নূর বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার করা না হলে আমাদের নেতাকর্মীরা ব্যবস্থা নেবে। বারবার সারজিসের নাম আসছে এই হামলার নেপথ্যে। আশা করি সে তার অবস্থান পরিষ্কার করবে। এই হামলার পেছনে বিদেশি ষড়যন্ত্রও থাকতে পারে। একই দাবি জানানোর পাশাপাশি দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিও তোলেন। এ সময় তিনি উপদেষ্টা পরিষদের সমালোচনা করে বলেন, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যেসব উপদেষ্টা জনগণের পালস বোঝে না তাদের বাদ দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করুন। ফারুকের উপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকেও ঘেরাও করব, তার অপসারণের আন্দোলন করব। এ বিষয়ে জানতে চাইলে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালিদ মনসুর বলেন, তারা আমাদের এখানে এসেছেন অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করার দাবিতে। আমরা তাদের বলেছি মামলা হয়েছে, আমাদের কাজ চলমান, আসামিদের গ্রেপ্তার করতে আমাদের ন্যূনতম একটা সময় দিতে হবে। তারা চারজনের নামসহ অজ্ঞাত দশ থেকে পনেরো জনের বিরুদ্ধে মামলা করেছে। আমরা হামলার ঘটনার ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, দ্রুতই আসামিদের গ্রেপ্তার করব। গতকাল শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্য দেওয়ার কিছু সময় পর গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর হামলার ঘটনা ঘটে। এ হামলায় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক sarjis alam জড়িত বলে অভিযোগ করেন জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি এহসান। শনিবার রাতে সামাজিক মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি বলেন, জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির sarjis alam জড়িত। হামলাকারীরা একসময় যুবদল করলেও বর্তমানে সারজিসের সঙ্গে সম্পৃক্ত। সারজিস আমাদের নাগরিক সমাবেশ বানচালে জড়িত থাকার অডিও ক্লিপস আমি এক ছাত্র উপদেষ্টার কাছে পাঠিয়েছি।
খোমেনি এহসানের এমন অভিযোগের পর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরও এ বিষয়ে সারজিসের কাছে ব্যাখ্যা চেয়েছেন। যদিও সারজিস এ বিষয়ে এখনও কোনো বক্তব্য দেননি।